আসসালামু আলাইকুম। আপনি জানেন, কিছু মানুষকে ফ্রিজের মধ্যে রাখা হয় মৃত্যুর পরে। বিশেষ করে এই কাজটা করা হয় বেশিরভাগ প্রবাসীদের জন্য। যখন তাদের মৃত্যু প্রবাসে হয়, তখন তাদেরকে ফ্রিজের মধ্যে রাখা হয় এবং পরে দেশে পাঠানো হয়। যখন তাদেরকে ফ্রিজের মধ্যে রাখানো হয়, তখন আপনি একটা জিনিস চিন্তা করেন, আপনার চতুর্পাশে বন্ধ, ঠান্ডা, একদম শীতল ঠান্ডা, যেখানে আল্লাহ পাক বলেছেন, একটা মানুষ যখন মানে মারা যায়, তখন তাকে যতক্ষণ দুনিয়াতে রাখা হয় কবর না দিয়ে, ততক্ষণ সে কষ্ট পেতে থাকে। এটা কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণিত। আপনি চিন্তা করেন, আপনাকে ফ্রিজের মধ্যে রাখা হয়েছে, হ্যাঁ, চারদিক দিয়ে বন্ধ। এরপর আপনাকে করা হবে আপনার পোস্টমর্টম। পোস্টমর্টম কেন করা হয়? কারণ যেন ডাক্তার জানতে পারে বা গভর্নমেন্ট জানতে পারে তার মৃত্যুটা কেমন করে হয়েছে। তখন তার বডি থেকে সমস্ত রক্তকে বের করে ফেলে, যাতে কোনো ইনফেকশন না হয়। গলার এখানে কাটা হয়, এখানে একটা ক্যানুলা লাগানো হয়, ক্যানুলা লাগিয়ে একটা ধাক্কা দিয়ে সমস্ত রক্তকে বের করে ফেলা হয় এবং বডির নাভি থেকে নিচের দিক দিয়ে আপনাকে একটা ঝাঁকুনি দিবে, ঝাঁকুনি দিয়ে পায়ে একটা ক্যানুলা লাগিয়ে পায়ের রক্ত থেকে সমস্ত রক্তকে বের করে ফেলা হয়। আপনি একটা জিনিস চিন্তা করুন, আপনি মৃত, আপনাকে উলঙ্গ করা হলো, আপনার সমস্ত বডি পার্ট তারা দেখতেছে। এটাই হয়। এরপর আপনার যে সিনা আছে, মানে চেস্ট আছে, বুক, এটাকে একদম দুভাগ করা হবে। এখান থেকে আপনার হার্ট, আপনার কলিজা মলিজা, পেট টেট সবকিছু বের করা হবে। বের করানোর পরে আপনাকে ওখানে কিছু কেমিক্যাল ঢেলে দেওয়া হবে, যাতে অনেকক্ষণ পর্যন্ত বডি ঠিকঠাক থাকে। এবং গাম দিয়ে আপনার এই ঠোঁট দুটাকে বন্ধ করে দেওয়া হবে। গামের সাথে যদি বন্ধ নাও হয়, তাহলে এখানে সেলাই করা হবে। হ্যাঁ, কিভাবে যেগুলো বর্ণনা করব ভাই, আমার শরীর কাঁপতেছে এখনো পর্যন্ত। আল্লাহর কাছে আজকে জুমার দিন দোয়া করি যাতে মৃত্যুটা যেন দেশে হয়, এবং দেশে যদি নাও হয়, আমি বলে যাচ্ছি এখানে আমার যে পরিচিত আছে, এবং আমি বলে যাবো যে আমার মৃত্যুটা যদি আনফর্চুনেটলি যদি এখানে হয়, আল্লাহ পাক বলেছেন যার মৃত্যু যেখানে লিখে রাখছে সেখানে হবে। আমি তাদেরকে বলে যাচ্ছি যে আমার দাফনটা যেন এখানেই হয়, বুঝছেন? যার যার আমল নিয়ে সে দুনিয়া থেকে যাবে। হ্যাঁ, আমার আব্বা কিন্তু বাংলাদেশে, আমি এখান থেকে দোয়া করলে কিন্তু আমার দোয়াটা কিন্তু আব্বার কবরে কিন্তু পৌঁছে যাবে। আমার সামনে যে কবর দিতে হবে বিষয়টা তেমন না। আমি মনে করি যার আগের যুগে কিন্তু এটাই হতো। আপনি দেখেন না, আমার রসুলের কবর কোথায়, আমার রসুলের কবর শরীফ কোথায়, আর ইমাম হোসেনের কবর কোথায়? হ্যাঁ, তৎকালীন থেকে এটা প্রচলিত যে যেখানে ইন্তেকাল করতো তার কবরটা ওখানে হতো এবং ওখানেই হওয়া উচিত, ওখানেই হওয়া উচিত। আল্লাহ পাক সবাইকে ক্ষমা করুক। আসসালামু আলাইকুম।